Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। বন্ধুরা, তো এটা হচ্ছে শিবরাত্রির দিনের ভিডিও। তো শিবরাত্রির দিনে আমি কিভাবে বাড়িতে শিবের পুজো করে নিলাম তোমাদের এটাই দেখাবো। তো এই ভিডিওটাতে তোমরা ওটাই দেখতে পাবে যে আমি কিভাবে মানে শিবের আরাধনা করলাম। তো যেহেতু সোনা বাবা ছোট, তো তোমরা জানো, যারা দেখোনি আগের ভিডিওগুলো তারা দেখে নাও গিয়ে। আর সোনা পাপা যেহেতু ছোট, তারপরে সোনা পাপাকে ছেড়ে আমি রাতের বেলায় তো পুষ্পাঞ্জলি দিতে যেতে পারবো না বাইরে। তো তার জন্য তোমাদের দাদাভাই বললো যে অত রাত পর্যন্ত তোমাকে না খেয়ে থাকতে হবে না, তো তার জন্য তুমি বাড়িতেই যে শিব ঠাকুর রয়েছে সেখানেই তুমি তাড়াতাড়ি জলটা ঢেলে নাও। তাও আমার শিবের পুজো করতে প্রায় 2:30 থেকে 3টে বেজে গিয়েছিল, কারণ সমস্ত কিছু জোগাড় করে সমস্ত কিছু করে কিন্তু সোনা বাবাকে সামলে উঠে সমস্ত কিছুটা সামলে পুজো করতে আমার কিন্তু প্রায় 3টে বেজে গেছিল। তো দেখো এখানে আমি ভালো করে আগে শিব মানে মহাদেবকে আগে ভালো করে স্নান করিয়ে নিচ্ছিলাম। তো স্নান ভালো করে করানোর পর শুধুমাত্র আমি কিন্তু মানে এই গঙ্গা জলটা দিয়েই মহাদেবকে স্নান করিয়েছি, আর কোনো রকম ঘি মধু কিছুই দিই না। তো আমি এইটুকুনটা জানি যে ভোলেনাথ হচ্ছে একদম ভোলে, অর্থাৎ কি না তিনি হচ্ছে অল্পতেই সন্তুষ্ট হন। তো তিনি শুধুমাত্র বেলপাতা আর গঙ্গা জলে তিনি সন্তুষ্ট হন। তো তার জন্য আমি আমার দাদা হচ্ছে যেহেতু প্রয়াগরাজে গিয়েছিল, তোমাদের আগের ভিডিওতে যারা দেখেছো তারা তো জানো, আর ভিডিওটাতে দেওয়া আছে, তো যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে ভিডিওটা দেখে নিও। তো দাদা আমার প্রয়াগরাজে গিয়েছিল, তো সেখান থেকে দাদা গঙ্গা জল নিয়ে এসেছিল, মানে প্রয়াগরাজের জল আর কি, গঙ্গা যমুনা সরস্বতীর মিশ্রিত যে জলটা, তো সেটা নিয়ে এসেছিল দাদা। তো সেই জলটা দিয়ে আমি মহাদেবকে স্নান করিয়েছি। তারপরে এই যে বেলপত্র দিয়ে আর ফুল দিয়ে মহাদেবের পুজো করে নেব। তো আমার বাড়িতে যে ফলগুলো ছিল সেই ফলগুলো দিয়েছি, সামান্য একটু মিষ্টান্ন মানে বাতাসা দিয়েছি, দিয়ে আর ধূপ ধুনো আর মোমবাতি জ্বেলেছি, প্রদীপ জ্বেলেছি, আর ফুল দিয়ে আমি মহাদেবের আরতি করে পুজো করে নেব। আর যেহেতু শিবরাত্রির দিন আমার বরমশাইয়ের অফিসে ছুটি ছিল, তার জন্য আমার বর একটু হেল্প করেছিল, সোনা পাপাকে ধরেছিল, তো তার জন্য আর কি এদিকটা সামলাতে আমার একটু সুবিধে হয়েছে। নাহলে সোনা বাবাকে কোলে করে নিয়ে করলে কি হয় জানো তো, সোনা বাবা এটা ধরতে চায় ওটা ধরতে চায়, তো তখন হচ্ছে মানে সমস্ত কিছুটা কি বলতো ওলট পালট হয়ে যায়, কোনটা কি করবো কিছু বুঝে উঠতে পারি না। তো যেহেতু বর বাড়িতে ছিল তার জন্য একটু ধরেছিল, আর আমি এদিকে পুজোর কাজটা করছিলাম। তাও পুজো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। কেন বলতো, পুজোর সময় না তাড়াহুড়ো করে তো পুজো করা যায় না, আর সমস্ত কিছু জোগাড় করে যখন পুজো করবো তখন কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তো এখানে দেখো আমার সমস্ত দেবতাগণ এখানে রয়েছে, দেব দেবীগণ, তো সবাইকে ফুল দিয়েছি, তারপরে মহাদেবেরও পুজো করে নিলাম। তো সমস্ত পুজোটা করে উঠতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিল আমার। তো আমি তাই জন্য আমার বরকে বলেই দিয়েছিলাম যে যেহেতু অনেকটাই দেরি হয়ে যাবে তার জন্য সোনা বাবাকে একটু খাইয়ে নিতে। তো ও সোনা বাবাকে সেরকম খাওয়ায় না, আমি খাওয়াই। তো খুব অসুবিধে হলে ও যদি বাড়িতে থাকে ওকে বলে দিই, কারণ না হলে আমি আমার এদিকে পুজোটা করতে দেরি হবে, আর 3টে পরে মানে অনেকটা দেরি হয়ে যাবে। এমনিতেই তোমরা জানো যে সোনা বাবা সেরকম খেতে চায় না, তো তারপরে আরো দেরি হয়ে যাবে, তো তার জন্য। তারপরে দেখো এদিকে আমি পুজো করছি, আর ওদিকে না চলে এসছে তো প্রশাসন, মানে হচ্ছে আমাদের এদিকে যে শিবরাত্রির পুজো, আমাদের পাশের পাড়া আর কি, ব্রাহ্মণ পাড়া, তো সেখানে আর কি পুজো হয়। তো খুব বড় পুজো হয়, এটা অনেক বছরের প্রাচীন পুজো, তো তারই প্রশাসন বেরিয়েছে এটা রাস্তায়। তো খুব ধুমধাম সহ পুজো হয়, খুব মানে সবাই খুব আনন্দ করে এই পুজোটাতে। তো আমাদের খুব ভালো লাগে, বাড়ির সামনে একটা পুজো, তো খুবই আনন্দ লাগে। আর তারপরে দেখো এখানে দেখো সবাই কত আনন্দ করছে। আর এই যে দেখো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে দেখলে। আর দেখো শিব দুর্গা সেজে আর কি এসেছে, তো খুব ভালো লাগছে, খুব সুন্দর মানিয়েছে। তো আমার তো খুব ভালোই লাগছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো এটা হচ্ছে নিউসান ক্লাবের পুজো, ক্লাবটার নাম হচ্ছে নিউসান। তো অনেক বছরেরই পুজো এটা। আর সবাই খুব খুব আনন্দ করছে, নাচ গান হচ্ছে। তো আর সেজেছে দেখো কত সুন্দর সুন্দর সব সেজেছে, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর রাস্তায় মানে জমজমাট একদম ভিড়ে, প্রচুর জমজমাট। তো দেখো এই পুজোর কটা দিন কিন্তু সবাই একসাথে মিলেমিশে খুব আনন্দ হয়। তারপরে তো যে যার বাড়িতে যে যার মতো থাকে। তো দেখো এখানে ভোলেনাথ, আর এখানে দেখো মা পার্বতী বেরিয়েছে। তো সবাই বাড়িতে বাড়িতে যাবে। আর এখানে দেখো সান্টা ক্লজ বেরিয়েছে, দেখো সবাইকে চকলেট দিচ্ছে, তো সবাই হাতে চকলেট দিচ্ছে, তো খুবই ভালো লাগছে। এটা প্রত্যেক বছরই দেয়। আর দেখো শিবদুর্গার একটু ফটো আর একটু ভিডিও করে নিয়েছি তোমাদের দাদা ভাই, যেহেতু তোমাদেরকে দেখাবো তার জন্য। তোমরা দেখে নিশ্চয়ই খুব খুশি হয়েছো। আর তারপরে এখানে দেখো বিকেল বেলায় আর কি সোনা বাবা তার ঠাম্মি মানে সোনা বাবাকে নিয়ে আর কি যাচ্ছে ঠাকুর দেখাতে। তো ওই আর কি ওখানেই যাবে শিব দুর্গার কাছে। তো সোনা বাবা তো খুবই খুশি, যাবে বলে একদমই পাঞ্জাবি পরে নিয়েছে, নিয়ে আর যাচ্ছে ঠাম্মির সাথে। আর আমি কিন্তু বাড়িতেই ছিলাম, তো আমি আর কি টিউশনি পড়াচ্ছিলাম। আর ওইদিকে দেখো ঠাম্মির সাথে বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে যাবে বলে। আর আমি বাড়িতে পড়াচ্ছিলাম, আর আমি করে পড়ানো হয়ে গেলে আমি ঘরটরগুলো ঝাঁট দিয়ে নেব। তো তারপরে এখানে দেখো তোমাদের দেখিয়ে নিচ্ছি, দেখো এই দেখো শিব দুর্গা, তোমরা দেখে নাও, খুব খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, কি বলবো। প্রত্যেক বছরই হয়, খুব সুন্দর করে ঠাকুর, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়। তো এখানেও দেখো প্যান্ডেলটা করেছে কিন্তু খুব সুন্দর করেছে, খুবই ভালো লাগছে দেখতে। তো তোমরাও দেখো, তোমাদেরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তো তোমরাও দেখে নাও প্যান্ডেলটা। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো কিন্তু। আর এখানে দেখো এই যে দেখো সোনা পাপা আর ঠাম্মি দেখো এই যে প্যান্ডেলের কাছে ঘোরাঘুরি করছে বিকেল বেলায়। তো মানে খুবই ভালো লাগছে, চারিপাশটা যেমন মানে খুবই সুন্দর আর কি বলো।
আমার তো খুবই খুবই ভালো লাগছে। তো আমিও যাব ঠাকুর দেখতে। তো তারপরে সোনা বাবা আর ঠাম্মি একসাথে ঘুরে নিয়ে তারপরে চলে যাবে বাড়ি। বেশিক্ষণ থাকবে না, কারণ অন্ধকার হয়ে আসছে। তারপরে এখন তো জানো যে ঠান্ডার মরশুম একটু হালকা হালকা যেমন রয়েই গেছে। আর এখানে দেখো দাদার কোলে উঠে পড়েছে। তো এখনো পর্যন্ত মানে একদম গরম কিন্তু হয়নি, মানে কেমন হচ্ছে কখনো একটু হালকা ঠান্ডা ঠান্ডা, মানে ঠান্ডাটা কিন্তু আছে সন্ধ্যের পর, আর গরমটাও কখনো কখনো লাগছে, মানে এরকম দুমিশেলি ওয়েদার আর কি। তো ঠান্ডা গরম মিলিয়ে আছে। তারপরে দেখো এখানে বাচ্চাদের খেলনা দোকানও হয়েছে, আর খাবার দোকান তো পাশাপাশি আছেই। তো চকলেট বিস্কুট এসব তো আছেই, বাচ্চাদের চিপস এগুলো তো আছেই, আইসক্রিম সাথে। তারপরে আরো দোকান রয়েছে, চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো ভেলপুরি আছে, তারপরে দেখো ডিম সেদ্ধ, তো সমস্ত দোকান এখানে রয়েছে, এগরোল রয়েছে, তো সমস্ত রয়েছে। তারপরে ওখানে দেখো এই যে ফুচকা, তো সমস্ত দোকানদানি রয়েছে। এগুলো কিন্তু মন্দির থেকে একটু দূরে রয়েছে, যেহেতু সামনে মানে মন্দির থেকে একটু পেছনের দিকে দোকানগুলো রয়েছে আর কি। তো দেখো এখানে ফুচকা নিয়েও বসে আছে। তো খুবই ভালো লাগছে, মানে খুবই সুন্দর লাগছে। আর এখানে দেখো সোনা পাপাকে দেখো, তার পাপার সাথে, মানে পাপা ঠাম্মি সবার সাথে সোনা পাপার ঘোরা হয়ে গেছে। আসলে আমার বর যাচ্ছিল পড়াতে, তো সেখানে পড়াতে যাওয়ার পথে সোনা পাপার সাথে একটু দেখা করে তারপরে ও চলে যাবে টিউশনি পড়াতে, আর তারপরে সোনা পাপা চলে আসবে বাড়ি। তো চলো, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ তোমরা কিন্তু পাশে থেকো। আর তোমরা পাশে থাকলে কিন্তু যতই বাধা বিপত্তি আসুক না কেন, তোমাদের ভালোবাসা আর সাপোর্টে কিন্তু আমারও মনে খুব ইচ্ছে জাগবে যে আমারও ইচ্ছে হবে যে হ্যাঁ আমাকে ভিডিওটা বানাতে হবে সবার জন্য। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে পাশে থেকো, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।